আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এইমাত্র আবারও আপনাদের পরীক্ষা স্থগিত করে নোটিশ জারি করেছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে নিয়োগ পরীক্ষা স্থগিতকরণ। এই যে নোটিশটি করছে 13ই জানুয়ারি। উপযুক্ত আমি নোটিশটি সম্পূর্ণ পড়ে আপনাদের শোনাচ্ছি। উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 16ই জানুয়ারি 2026 তারিখ শুক্রবার সকাল ও বিকালে অনুষ্ঠেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে নিয়োগ পরীক্ষা গ্রহণের নিমিত্তে ইতিমধ্যে আপনার প্রতিষ্ঠান হইতে সম্মতিপত্র প্রদান করা হয়। কিছু অনিবার্য কারণবশত উল্লিখিত তারিখে উক্ত পরীক্ষা গ্রহণ করা সম্ভব হচ্ছে না। পরীক্ষার তারিখ ও পুনর্নির্ধারণ করা হলে পরবর্তীতে যোগাযোগ করা হবে এবং আপনাদের সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন এর আগেও একটা পরীক্ষা হয়েছিল, সেটা প্রশ্ন ফাঁসের অভিযোগে সেটা বাতিল হয়ে গেছিল। আবার এই পরীক্ষাটা নিবে করে 16ই জানুয়ারি ডেট দিছিল, কিন্তু আজকে 13ই জানুয়ারি তারা এই পরীক্ষা স্থগিতকরণের নোটিশ জারি করেছেন। এই একটা পরীক্ষা নিয়ে কি যে শুরু হয়েছে আল্লাহই জানে। আজকে একটু মানে এই একটা পরীক্ষা নিয়ে বারবার পরীক্ষার সময় চেঞ্জ করা, এরপর ঠিকমতো পরীক্ষা না নিতে পারা, প্রশ্ন ফাঁস হওয়া, এগুলো খুবই দুঃখজনক। আপনাদের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।